আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার পঁচিশের ফলাফল খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা অলরেডি দেখেছি যে একটি চিঠি যেখানে লেখা আছে যে অনতিবিলম্বেই হচ্ছে এই পরীক্ষার ফলাফলটি প্রকাশিত করা হবে। এই মর্মে অধিদপ্তর থেকে কিন্তু একটি চিঠি দেয়া হয়েছে। তো সেক্ষেত্রে খুব আশা করা যাচ্ছে খুব শীঘ্রই ফলাফল প্রকাশিত হবে। তো আপনারা যারা মোটামুটি একটি ভালো নাম্বার তুলেছেন, আপনারা তো অবশ্যই ভাইবার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে, যেহেতু ভাইভা ফেস করবেন। তো এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি কি জিনিস আপনাকে এই মুহূর্ত থেকে আপনার নলেজে থাকতে হবে। তো বিশেষ করে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। তো দেখুন, ভাইভা খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। অর্থাৎ আপনি রিটেনে যে একটি মার্ক তুলেছেন এবং আপনি আপনার যে পারফরমেন্স সে অনুযায়ী আপনার যে উপস্থাপনা, সেটা যদি আপনি ভাইভা বোর্ডে সঠিকভাবে দেখাতে পারেন, তাহলে কিন্তু আপনার চাকরি পাওয়ার যে নিশ্চয়তা অনেকটাই কিন্তু সেটা বেড়ে যায়। তো সেক্ষেত্রে ভাইভাতে বিশেষ করে দেখা হয় যে আপনার যে চালচলন, আপনার ব্যবহার, এরপর আপনার অঙ্গভঙ্গি, তো এই যে সামগ্রিক যে বিষয়গুলো সেগুলো কিন্তু দেখা হয়। আপনার কথা বলার যে একটা বিষয় আছে যে স্পষ্টতা, এবং আপনি একজন শিক্ষক হিসেবে যে এখানে যোগদান করবেন, তো আপনার মধ্যে মানে কি গুণাগুণ আছে, কিভাবে আপনি আপনার সামনে যারা উপস্থিত থাকবেন তাদেরকে আপনি কিভাবে স্যাটিসফাইড করতে পারবেন, তো এই বিষয়গুলো যদি আপনি করতে পারেন তাহলেই কিন্তু ইনশাল্লাহ চাকরিটা আপনার হয়ে যাবে। তো সেক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আপনাকে প্রথম প্রস্তুতি যেটা নিতে হবে যে আপনার আচার আচরণ, অর্থাৎ আপনি যখন প্রবেশ করবেন আপনাকে কিভাবে প্রবেশ করতে হবে এবং আপনি কি করবেন। আপনি কি সরাসরি প্রবেশ করে যাবেন? বিষয়টা আসলে এরকম না। আপনি প্রথমেই আগে দরজায় নক করে, দরজা যদি খোলা থাকে তো আপনি সরাসরি সেখানে গিয়ে আপনি আগে জিজ্ঞেস করবেন যে আপনি কি ভিতরে প্রবেশ করতে পারেন কিনা, অথবা may I come in sir. এরপরে গিয়ে আপনি প্রথমে তাদেরকে সালাম দিতে হবে। দেওয়ার পরে আপনি সরাসরি গিয়ে কিন্তু বসে যেতে পারবেন না চেয়ারে। আপনি পাশে গিয়ে, অর্থাৎ চেয়ারের পাশে গিয়ে আপনি প্রথমে একটা হাতের উপর একটা হাত দিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন। তো তারা যদি আপনাকে শুরুতেই বলে যে বসেন তাহলে বসে যাবেন, আর না হলে পারমিশন নেবেন যে আমি কি স্যার বসবো, অথবা মে I sit down, যেভাবেই বলেন। তো তারা পারমিশন দিলে তখন আপনাকে বসতে হবে। এরপরে আপনার হাত অবশ্যই টেবিলের উপর রাখবেন না, আপনার হাত হচ্ছে আপনার দুই হাঁটুর উপরে, অর্থাৎ হাতটা এভাবে করে রাখতে হবে। তো এই যে বেশ কিছু চালচলন, এই বিষয়গুলো আপনাকে ঠিক রাখতে হবে। এবং অবশ্যই যে আপনার যে ড্রেস আপ, সেটা অবশ্যই ফর্মাল ড্রেস আপ হতে হবে। আবার জাঁকজমকপূর্ণ যে ড্রেস আপ, যে আপনি ঢোকার সাথে সাথে এক, এক ঝলকে আপনার মানে বিজলি চমকালো অথবা তাদের চোখে এটার এফেক্ট পড়লো, তো এই বিষয়গুলো কিন্তু করা যাবে না। খুব ফর্মাল একটা ড্রেস আপ পরতে হবে এবং ফর্মাল ড্রেস আপের সাথে জুতোগুলোও কিন্তু ফর্মাল হতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে সেম একইভাবে হচ্ছে ফর্মাল ড্রেস আপ। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপর আসি হচ্ছে আপনাকে কি কি জিজ্ঞেস করতে পারে অথবা আপনাকে কি কি জেনে যেতে হবে। আপনার প্রথম কাজ হচ্ছে যে আপনার যে বিষয়ভিত্তিক, আপনার যে সাবজেক্ট রিলেটেড যে জ্ঞানটা, সেটা আপনাকে বেসিক বিষয়গুলো আপনাকে জেনে যেতে হবে। ধরুন আপনি ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে পড়াশোনা করছেন, তো ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংটা কী, অথবা ফিন্যান্স ফিন্যান্সের সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্টিংয়ের পার্থক্য কী, অথবা ইকোনমিক্সের পার্থক্য কী, তো এই বিষয়গুলো, পার্থক্যগুলো প্লাস হচ্ছে বেসিক যে কনসেপ্টগুলো, সেগুলো আপনাকে ক্লিয়ার রাখতে হবে। এরপর আসি হচ্ছে আপনি ইংরেজিতে যে ট্রান্সলেশনগুলো, ইংরেজিতে আপনাকে ট্রান্সলেশন লিখতে দিতে বলতে পারে অথবা মানে আপনাকে জিজ্ঞেস করতে পারে, তো সেগুলোর আপনাকে বলতে হবে। এই জন্য ট্রান্সলেশনগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এরপর আসি হচ্ছে আপনার ট্রান্সলেশন বললাম। এরপর হচ্ছে দেখা গিয়েছে যে আপনার যে জেলা ভিত্তিক, আপনার যে জেলা ভিত্তিক যে জ্ঞান সেটা কেমন, আপনি যে জেলায় থাকেন সেই জেলার যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ যে স্থানসমূহ, এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ খাবার হতে পারে, তো এই বিষয়গুলো আপনাকে জেনে যেতে হবে। আপনার জেলার সম্বন্ধে ভালো একটা নলেজ আপনাকে রাখতে হবে। তো দেখা গিয়েছে আপনার জেলা থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে, তো এই অবশ্যই এই বিষয়টা আপনাকে ভালোভাবে জানা থাকতে হবে। আর অবশ্যই আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আপনি যখন পরীক্ষা দিয়েছিলেন তখন কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে আপনাকে লিখতে বলা হয়েছিল, দুইটি অথবা তিনটি করে বাক্য লিখতে বলা হয়েছিল। সেগুলো অবশ্যই কিন্তু আপনাকে জেনে যেতে হবে। আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি লিখেছিলেন ওখানে, তো এটা কনফার্ম হওয়ার জন্য যে আপনি আসলে সেই ব্যক্তি, তো এই বিষয়টা আপনাকে জানতে হবে। এরপর আসি আপনাকে মানে ছড়া অথবা গান জানতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু সেখানে জিজ্ঞেস করতে পারে যে আপনি একটি ছড়া বলুন অথবা আপনি একটি গান বলুন। অবশ্যই আপনাকে দেশাত্মবোধক যে গান আছে সেটা একটা বলবেন, অথবা ছড়ার মধ্যে বিভিন্ন যে ছড়াগুলো আছে সেগুলো আপনি একটু জেনে যেতে পারেন। তো সেক্ষেত্রে এই যে এই যে সামগ্রিক বিষয়গুলো, এগুলো আপনাকে জানতে হবে। আর ওভারঅল তো আপনাকে যে সাম্প্রতিক যে বিষয়গুলো আছে, সাম্প্রতিক বিষয়গুলো নিয়েও আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর আপনার যে এই যে সাধারণ জ্ঞানের যে বিষয়টা আছে, অথবা আপনি যে চাকরি যে পরীক্ষাগুলো দিয়েছেন সেই যে বিষয়গুলো, সেগুলো সম্বন্ধে তো আপনার জ্ঞান অবশ্যই আছে, সেগুলো একটু আপনাকে এখন থেকে আবার দেখতে হবে। এবং সংবিধানের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো আছে, শিক্ষা নিয়ে যে অনুচ্ছেদগুলো আছে, তো সেই বিষয়গুলো আপনাকে জেনে যেতে হবে। তো এই যে সামগ্রিক বিষয়, এই বিষয়গুলো যদি আপনি রপ্ত করতে পারেন এবং এই বিষয়গুলো যদি আপনি তাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, তাহলে কিন্তু চাকরি হওয়াটা কিন্তু একটা নিশ্চিত পর্যায়ে চলে যাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনি কেন শিক্ষক হতে যাচ্ছেন, এই বিষয়টা কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারে যে আপনি কেন শিক্ষক হতে চাচ্ছেন। তো এটার একটা সুন্দর জবাব কিন্তু আপনাকে দিতে হবে। তাই এখন থেকে আপনি মানে চিন্তা করে রাখুন কেন আপনি শিক্ষক হতে চাচ্ছেন, এটার অ্যান্সারটা আপনি কী দিবেন, এবং অবশ্যই অ্যান্সারটা খুব সুন্দর হতে হবে যেটা কিনা আপনার মানে তারা পছন্দ করবে। তো যাই বললাম, এই সামগ্রিক বিষয়গুলো, এই আচার আচরণ, তারপরে আপনার নলেজ, তারপরে আপনার সামগ্রিক আপনার যে ধারণ মানে জ্ঞানের যে একটা ধারণা, সেই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক যদি তাদের সামনে উপস্থাপন করতে পারেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাওয়া সম্ভব। তো অবশ্যই আপনাদের সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।